Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। 2025 সালের মে মাস শুরু হয়ে গেল, আর এই মে মাসের প্রথম সপ্তাহে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। রাজ্যে এবং সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে, কোন কোন দপ্তরে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, সেই সঙ্গে কত শূন্যপদ রয়েছে, আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সঙ্গে বয়স সীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সেই সঙ্গে তোমাদের আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে হবে, আবেদন করার ফিস কত লাগবে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। এখানে তোমরা মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস এবং তারপরে যোগ্যতা কিন্তু বিভিন্ন পদের জন্য আবেদন করতে পারবে। এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তোমরা কিন্তু অনলাইনে এবং কয়েকটাতে অফলাইনে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে সকলে কিন্তু আবেদন করা যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তার আগে তোমাদের প্রত্যেকে জানাবো, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সেই সঙ্গে পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। প্রথম যে রিক্রুটমেন্টটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে RRB ALP recruitment 2025। Railway recruitment board বা আরআরবির মাধ্যমে ভারতীয় রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের আইটিআই পাস অথবা সিসিএ ক্যান্ডিডেট হলে অ্যাপ্লাই করা যাবে, অথবা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি বা ডিপ্লোমা করা থাকলেও কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে সংশ্লিষ্ট শাখায়। ভ্যাকান্সি বলা হয়েছে মোট ৯,৯৭০টা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 11ই মে 2025। এখানে তোমাদের বয়স হতে হবে 1/7/2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। বেতন দেওয়া হবে শুরুতেই 19,900 টাকা। এখানে তোমাদের ফিস বলা হয়েছে 500 টাকা ফিস লাগবে, সেই সঙ্গে এসসি, এসটি, ইএসএম আর মহিলাদের ক্ষেত্রে 250 টাকা ফিস লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://www.rrbapply.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটকে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর 2 নাম্বার রিক্রুটমেন্ট সেটা হচ্ছে এনসিএল বা নর্দার্ন কোল ফিল্ডস লিমিটেড, সেখানে তোমাদের টেকনিশিয়ান পদে নিয়োগ করা হচ্ছে। টেকনিশিয়ান ক্যাটাগরি 3 পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের সংশ্লিষ্ট শাখায় আইটিআই পাস করতে হবে, সঙ্গে তোমাদের অ্যাপ্রেন্টিসশিপও করা থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট 200টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 10ই মে 2025, যেখানে তোমাদের বয়স হতে হবে 10ই মে 2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের ফিস বলা হয়েছে 1180 টাকা তোমাদের ফিস লাগবে। আর এসসি, এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আর ইএসএম ক্যাটাগরি ক্ষেত্রে কোনো ফিস লাগবে না। এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট https://www.nclcil.in, এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর 3 নাম্বার রিক্রুটমেন্ট সিএসআইআর এনসিএল রিক্রুটমেন্ট 2025, সেখানে তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস। এখানে ভ্যাকান্সি আছে মোট 18টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 5ই মে 2025। বয়স হতে হবে 5ই মে 2025 এই তারিখ অনুযায়ী 28-এর মধ্যে বয়স হতে হবে। পে লেভেল 2 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত। এখানে তোমাদের ফিস লাগবে 500 টাকা। আর এসসি, এসটি, পিডাব্লিউবিডি আর ইএসএম ক্যাটাগরি ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, ফ্রিতে অ্যাপ্লাই করা যাবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে recruit.ncl.res.in এই ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপরে 4 নাম্বার রিক্রুটমেন্ট শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট কলকাতা বা কলকাতা পোর্টে তোমাদের কমার্শিয়াল ডিউটি ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাস। তোমাদের ভ্যাকান্সি রয়েছে মোট 17টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 16ই মে 2025। এখানে তোমাদের বয়স হতে হবে 1/4/2025 এই তারিখ অনুযায়ী 35-এর মধ্যে বয়স হতে হবে। বেতন তোমাদের বলা হচ্ছে 35,000 টাকা বেতন তোমাদের এখানে। আর ফিস, কোনো ফিস লাগবে না, ফ্রিতে অ্যাপ্লাই করা যাবে। অ্যাপ্লাই করতে হবে অফলাইনে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://smp.smport.kolkata.in, এই ওয়েবসাইটে তোমরা কিন্তু অ্যাপ্লাই করার ফর্মটা পেয়ে যাবে। এরপর 5 নাম্বার রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়াতে স্পেশালিস্ট অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিটেক অথবা বি, এছাড়া CA, CS, ICWA, MSc, ME, MTech, MBA, PGDM, MCA, PGD BM এই সমস্ত যোগ্যতায় তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। ভ্যাকান্সি রয়েছে মোট 500টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 20 মে 2025। এখানে তোমাদের বয়স হতে হবে 1/4/2025 এই তারিখ অনুযায়ী 22 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের ফিস লাগবে 1180 টাকা, আর এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে 177 টাকা তোমাদের ফিস লাগবে। এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট https://www.unionbankofindia.co.in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর 6 number recruitment NMDC steel recruitment 2025, যেখানে তোমাদের কেন্দ্রীয় সরকারি সংস্থা এনএমডিসি স্টিলে বিভিন্ন পদে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস, সেই সঙ্গে B Tech, BE, diploma, ITI, এছাড়া post graduate, CA, MA, MBA অথবা পিজিডিএম বা পিজি ডিপ্লোমা এই সমস্ত যোগ্যতায় তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে সংশ্লিষ্ট ক্ষেত্রে। ভ্যাকান্সি আছে মোট 934টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 8ই মে 2025। বয়স হতে হবে 50-এর মধ্যে। ফিস বলা হয়েছে তোমাদের এখানে 500 টাকা ফিস, আর SC ST PWD ESM category ক্ষেত্রে কোনো ফিস লাগবে না। অ্যাপ্লাই করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে https://nmdcsteel.nmdc.co.in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর 7 নাম্বার রিক্রুটমেন্ট বলা হয়েছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়াতে জুনিয়র এক্সিকিউটিভ এটিসি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের পোস্টের নাম junior executive air traffic control, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের বিজ্ঞান শাখায় ফিজিক্স এবং ম্যাথস সাবজেক্ট নিয়ে ফুল টাইম 3 বছরের রেগুলার ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে, অর্থাৎ বিএসসি করা থাকতে হবে, অথবা তোমাদের বলা হচ্ছে যে কোনো ইঞ্জিনিয়ারিং শাখায় তোমাদের ফুল টাইম রেগুলারে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে। সাথে বলা হয়েছে অবশ্যই তোমাদের যে কোনো একটা সেমিস্টারে ফিজিক্স এবং ম্যাথস পড়াশোনা করে থাকতে হবে। এছাড়া তোমাদের উচ্চ মাধ্যমিক লেভেলে এবং মাধ্যমিক লেভেলে ইংলিশ সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে থাকতে হবে, ঠিক আছে। এবং অবশ্যই তোমাদের ইংলিশে স্পোকেন এবং রিটেন প্রফিসিয়েন্সি থাকতে হবে। ভ্যাকান্সি আছে মোট 309টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 24শে মে 2025। বয়স হতে হবে 24শে মে 2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 27-এর মধ্যে। এখানে তোমাদের বেতন বলা হচ্ছে 40,000 থেকে 1,40,000 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। ফিস লাগবে 1000 টাকা। এসসি, এসটি, পিডাব্লিউডি আর মহিলাদের ক্ষেত্রে কোনো ফিস লাগবে না। এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট https://www.aai.aero এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপরে 8 number recruitment Indian army TGC 142 recruitment 2025, সেখানে তোমাদের টেকনিক্যাল গ্র্যাজুয়েট কোর্স 142-র জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় তোমাদের বি অথবা বিটেক করা থাকতে হবে। ভ্যাকান্সি আছে 30টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 29শে মে 2025। এখানে তোমাদের বয়স হতে হবে 20 থেকে 27-এর মধ্যে। এখানে তোমাদের বেতন বলা হচ্ছে 56,100 টাকা। ফিস তোমাদের কিছু বলা হয়নি, ফিস লাগবে না। একই সঙ্গে বলা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইট https://www.joinindianarmy.nic.in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর 9 number recruitment NSPCL assistant officer recruitment 2025, সেখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের এনভায়রনমেন্ট অথবা মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা সিভিল বা প্রোডাকশান অথবা কেমিক্যাল বা কনস্ট্রাকশন বা ইনস্ট্রুমেন্টেশন যে কোনো একটা শাখায় তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। ভ্যাকান্সি আছে 5টা। এখানে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট 5ই মে 2025। বয়স হতে হবে তোমাদের 45-এর মধ্যে। আর বেতন কাঠামো বলা হয়েছে 30,000 থেকে তোমাদের 1,20,000 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে 300 টাকা। এসসি, এসটি, পিডাব্লিউডি আর সেই সঙ্গে ইএসএম ক্যাটাগরির ক্ষেত্রে কোনো ফিস লাগবে না। এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট https://nspcl.co.in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। 10 নম্বর রিক্রুটমেন্ট এনটিপিসি কেন্দ্রীয় বিদ্যুৎ সংস্থায় গ্রিন এনার্জি রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের ইঞ্জিনিয়ার এবং এক্সিকিউটিভ পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে সংশ্লিষ্ট ফিল্ডে তোমাদের বি অথবা বিটেক, এছাড়া এমই অথবা এমটেক, এছাড়া এমবিএ, পিজি ডিপ্লোমা, এছাড়া CA, CMA, graduate, post graduate এই সমস্ত যোগ্যতায় তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। ভ্যাকান্সি আছে মোট 182টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 6 মে 2025। এখানে তোমাদের বয়স হবে 30-এর মধ্যে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস বলা হয়েছে 500 টাকা ফিস লাগবে। এছাড়া এসসি, এসটি, পিডাব্লিউডি, ইএসএম আর মহিলাদের ক্ষেত্রে কোনো ফিস লাগবে না। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট https://ngel.in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, এই সিঙ্গেল ভিডিওটির মাধ্যমে আশা করি তোমরা একসঙ্গে অনেকগুলি চাকরির আপডেট পেয়ে গেলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে।